হরে কৃষ্ণা।
বলছি কি, যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে এরকম সাজিয়ে গুছিয়ে জুতো সেবা করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আজকে আপনাদের এই গৃহে সমস্ত অতিথিদের আগমন উপলক্ষে এত সুন্দরভাবে জুতোগুলো সাজিয়ে রাখার কারণ কি?
আহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে জিনিসটা দেখতেও ভালো লাগে। আহ, রাস্তার শুরুর মধ্যে যদি অগোছালো জিনিস থাকে তো ভীষণ খারাপ লাগে। তো সেই জন্যই মনে হলো যেন গুছিয়ে রাখি, কিন্তু আবারও অগোছালো হয়ে গেছে। তো আবার হয়তো পরে গিয়ে গোছাবো কিছুক্ষণ পর। তো এখন আপাতত ব্যস্ততার মধ্যে রয়েছি।
আমি একটু আগে দেখে এতটাই অবাক হয়েছি, নতুন দোকানে যেভাবে জুতো বিক্রির উদ্দেশ্যে সাজিয়ে রাখা হয়, ঠিক একইভাবে এত সুন্দরভাবে আপনি জুতোগুলো সাজিয়ে রেখেছেন।
অনেকে আসে, জুতো হারিয়ে যায়, প্রবলেম হয়, তো গুছিয়ে আপাতত রাখা হয়েছে। জানি না, মনে হয়েছে গুছিয়ে রাখা উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভগবানকে অনুসরণ করার জন্য, এবং সমস্ত ভক্তদের আজকে আপনারা কৃপা আশীর্বাদ লাভ করুন, সেটাই আশা থাকবে। হরে কৃষ্ণ।